নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বের উপযোগিতা বা শিক্ষাগত তাৎপর্য কি, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আলোচনা পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের শিক্ষাগত তাৎপর্যগুলো কি কি জেনে নিই। বর্তমানে শিশুকেন্দ্রিক শিক্ষার পরিপ্রেক্ষিতে স্কিনারের সক্রিয় অনুবর্তনের গুরুত্ব অপরিসীম। সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বটি কে দিয়েছেন? স্কিনার দিয়েছেন। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান এই সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট অনুবর্তন তত্ত্বটি স্কিনার কোন প্রাণীর উপরে পরীক্ষা করে দিয়েছেন। দেখি সঠিক উত্তর কে তাড়াতাড়ি দিতে পারে। তাহলে এই যে তত্ত্বটি আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক যদি অপারেন্ট অনুবর্তন দ্বারা প্রভাবিত হয়ে শ্রেণীকক্ষে পাঠদান করেন তাহলে শিক্ষার্থীদের কাছে শিখনটি খুবই ভালো হয়, কার্যকরী হয় ও সহজে বোধগম্য হয়। এই তত্ত্বের শিক্ষামূলক উপযোগিতাগুলো হলো ১ নাম্বার, পূর্ব প্রস্তুতি। পূর্ব প্রস্তুতিতে কি বলা হয়েছে? আচরণ পরিবর্তনের জন্য তিনটি উপাদান প্রধান। আচরণ পরিবর্তন মানে আমরা জেনেছি যে আমরা যখন কোনো কিছু একটি জিনিস শিখি তখন আমরা কি করে বুঝি যে আমাদের সেই বিষয়টির প্রতি শিখন হয়েছে? আমাদের আচরণ পরিবর্তন হয় যখন আমরা নতুন কিছু শিখি। উদাহরণ হিসেবে আমরা যদি বলি, আমরা যখন কথা বলতে শিখিনি তখন আমরা কি করতাম? ইশারা দিয়ে কথা বলতাম, বাচ্চারা যেভাবে কথা বলে। কিন্তু যখন বাচ্চারা কথা শিখে যায় তখন কিন্তু সে ভাষার মাধ্যমে সে কিন্তু তার মনের ভাব কিন্তু প্রকাশ করে। তাহলে আগের আচরণ এবং পরের আচরণটি ডিফারেন্স আছে, পরিবর্তন হয়েছে। ঠিক একই রকমভাবে সাইকেল চালানো, গাড়ি চালানোর ক্ষেত্রেও আগে আমরা যখন চালাতে পারতাম না তখনকার আচরণ এবং যখন আমরা চালাতে পারছি তার আচরণ, বা কোনো কিছু ধরুন একটি অঙ্ক করতে পারছি না, শেখার আগের আচরণ এবং শেখার পরের আচরণ, যে কোনো প্রত্যেকটি জিনিস, ঘরের কোন সুইচটি দিলে লাইট জ্বলে, কোন সুইচটি দিলে ফ্যান চলে, এটাও কিন্তু একটা শেখার বিষয় আছে। তা আমরা যখন শেখে নিই, মানে আমরা যখন জানি না কোন সুইচটি দিয়ে কি লাইট জ্বলে না ফ্যান জ্বলে, তখন কি করি আমরা সবগুলো সুইচ দিয়ে দেখার চেষ্টা করি কোনটা দিয়ে লাইট জ্বলছে, কোনটা দিয়ে ফ্যান চলছে। তাহলে কি করছে, একবার যখন আমরা জেনে গেলাম তারপরে কিন্তু অনায়াসে কিন্তু পরবর্তী আচরণটা কি হচ্ছে, ডাইরেক্ট যখন আমাদের ফ্যান চালানো হবে তখন ফ্যানের সুইচ দিচ্ছি।
তাহলে দুটো আচরণের মধ্যে কিন্তু পরিবর্তন হচ্ছে, সেজন্যই এখানে বলা হয়েছে আচরণ পরিবর্তনের জন্য তিনটি উপাদান প্রধান, যথা পূর্বাবস্থা, আচরণ এবং শক্তিদায়ক উপাদান। অর্থাৎ পূর্ব প্রস্তুতি ছাড়া সঠিক আচরণ বা আচরণের পরিবর্তন করা সম্ভব নয়। তাই পাঠদানের পূর্বে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের মধ্যে বাঞ্ছিত আচরণ আনার জন্য তাদের মধ্যে প্রস্তুতি আনবেন। তার মানে কোনো কিছু শেখার পূর্বে শিক্ষার্থীরা যাতে সেই জিনিসটা শিখতে পারে তার মতো করে সেই সিচুয়েশনটা তৈরি করে নেবেন। 2 নাম্বার কি বলেছে? প্রেরণা সৃষ্টি। সক্রিয় অনুবর্তনের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে বাঞ্ছিত আচরণ সৃষ্টি করে তাকে উদ্দেশ্যমূলক পথে প্রেরিত করা সম্ভব। সক্রিয় অনুবর্তন শিক্ষার্থীর মধ্যে নির্দিষ্ট আচরণের দিকে ধাবিত হওয়ার প্রেরণা সৃষ্টি করে। 3 নাম্বার, শক্তিদায়ক উদ্দীপকের উপস্থাপন। শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সঠিক আচরণের জন্য তাদেরকে শিক্ষক পুরস্কৃত করবেন, যা পরে সঠিক আচরণ করতে শক্তি যোগাবে। এই পুরস্কার শিক্ষার্থীদের ক্ষেত্রে শক্তিদায়ক উদ্দীপক হিসেবে কাজ করবে। অনেক অনেক সময় আমরা অনেক দুষ্ট বাচ্চা ক্লাসে মনোযোগ নেই বা খুব ডিস্টার্ব করে, এরকম বাচ্চাদের কিন্তু সম্মুখীন হই, সে বড়ই হোক ছোটই হোক। তো সেক্ষেত্রে একটি কিছু কাজ সম্পূর্ণ করার পরে সে তার মন মতো একটা জিনিস পাবে, যদি পায় এবং পাওয়ার আশা থাকে তাহলে কিন্তু কি হবে, আস্তে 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 তার কিন্তু যে খারাপ আচরণগুলো পরিবর্তন করা কিন্তু সম্ভব সেই পুরস্কারের মাধ্যমে। সে পুরস্কার, তুমি যদি শান্তশিষ্টভাবে কাজকর্মগুলো করো তাহলে তোমাকে এই পুরস্কারটা দেব, তাহলে কিন্তু শিক্ষার্থী বা সেই বাচ্চাটি বা শিশুটি কিন্তু চেষ্টা করবে আগের মতো দুষ্টামি না করা। এইভাবে কিন্তু আস্তে আস্তে কয়েকবার চেষ্টা করে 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 কিন্তু আমরা তার মধ্যে কিন্তু একটি নতুন আচরণ কিন্তু তৈরি করতে পারবো বা খারাপ আচরণগুলো কিন্তু দূর করতে পারবো। সেই জন্যই বলেছে এই পুরস্কার শিক্ষার্থীদের ক্ষেত্রে শক্তিদায়ক উদ্দীপক হিসেবে কাজ করতে পারে। খালি কিছু দিলাম তা নয়, অনেক সময় আছে কিছু কাজ সম্পূর্ণ করলো তাকে বাহবা দিলাম, সাবাসী দিলাম, ভালো বললাম, গুড বয় গুড গার্ল। খাতার মধ্যে অনেক সময় দেখবেন বাচ্চারা কিছু সঠিক লিখলে বলে স্যার রাইট দিন, ম্যাডাম রাইট দিন, গুড দিন, ভেরি ভেরি গুড দিন। এভাবে কিন্তু ওরাই কিন্তু বলে যে তারা চায় যে আমরা তাদেরকে আরও এইভাবে অনুপ্রাণিত করি। 4 নাম্বার, আচরণ সংশোধন করতে। শিক্ষার্থীদের আচরণ সংশোধন করার জন্য শিক্ষক মহাশয় সক্রিয় অনুবর্তন প্রয়োগ ঘটাতে পারেন। যদি শিক্ষক কোনো শিশুর আচরণ সংশোধন করতে চায় তাহলে তার বাঞ্ছিত আচরণের সঙ্গে শক্তিশালী উদ্দীপকের বন্ধন ঘটাতে হবে। যতক্ষণ না পর্যন্ত নতুন আচরণটি স্থায়ী হয় ততক্ষণ পর্যন্ত এই বন্ধন চালিয়ে যেতে হবে। এইভাবে আচরণের সংশোধন করা কিন্তু সম্ভব। এই আচরণ সংশোধন করতে গিয়ে কিন্তু আমরা কোনো মতোই কোনো মতে শাস্তির কিন্তু সাহায্য নেব না, তাহলে কিন্তু সেটি কিন্তু বিরূপ একটি সিচুয়েশন তৈরি হতে পারে। 5 নাম্বার, ব্যক্তিত্ব বিকাশ। শিক্ষার্থীর ব্যক্তিত্ব বিকাশ নির্ভর করে কোনো না কোনো শক্তিদায়ক উদ্দীপকের উপর। আমরা ভাষা শিখি তার কারণে মাধ্যমে অপরের সঙ্গে যোগাযোগ রক্ষা করি, ভাব বিনিময় করি, নিজেদের চাহিদা মেটাই, প্রক্ষোভকে প্রকাশ করি, যা পুরস্কারের সমতুল্য। 6 নাম্বার, গণিত, নামতা, বানান, শুদ্ধ লেখা। অপারেন্ট কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদের গণিত, নামতা, বানান, শব্দ শেখানো হয়। বারংবার চেষ্টা করবে, করে করে তার যে ব্যর্থ প্রয়াসগুলো, সে ব্যর্থ প্রয়াসগুলো সরিয়ে রেখে নতুন ধরনের কিন্তু একটি আচরণ কিন্তু সে পাবে। যেমন ইঁদুরটি কী করেছিল, খাঁচার মধ্যে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল, সে তো জানে না কোথায় সুইচে টিপ পড়লে বা লিভারে টিপ পড়লে, চাপ পড়লে প্লেটের মধ্যে দানা শস্য আসবে। সে কিন্তু অনেক ভুল প্রয়াস করেছে, ভুল আচরণ করেছে। সেই ভুল আচরণগুলো শুধরে শুধরে সে কী করেছে, তার একটি নতুন আচরণ যে বুঝতে পেরেছে কোন জায়গায় গেলে সে চাপ দিবে বা তার শরীরের চাপে মানে ওই জায়গাটায় গেলে সেই প্লেটে খাদ্যটা আসবে বা দানা শস্যটা আসবে। সে কিন্তু অনেকবার ভুল করে করেই কিন্তু জিনিসটা কিন্তু শিখেছে। ঠিক একই রকমভাবে গণিত, নামতা, বানান, শব্দ শেখা, এগুলো অনেক ভুল ভুল করে বা প্র্যাকটিস করে প্রয়াস করে সে কিন্তু শিক্ষার্থীরা শিখবে। এই কথাটা এখানে বলেছে। 7 নম্বর কি বলেছে উপরে দেখুন, টিচিং মেশিন ও প্রোগ্রাম শিখনে স্কিনারের সক্রিয় অনুবর্তন প্রক্রিয়ার উপর ভিত্তি করে এই যুগান্তকারী শিখন পদ্ধতির রূপ পেয়েছে। টিচিং মেশিন ও প্রোগ্রাম শিখন পদ্ধতির নিম্নরূপ। 1 নম্বর হচ্ছে শিখনের বিষয়বস্তুকে এমনভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় যাতে শিক্ষার্থীরা জানা থেকে অজানাকে সহজে নিজে নিজে শিখে ফেলতে পারবে এবং এখানে সফলতার সম্ভাবনা সর্বত্র মাত্রায় থাকে। আমরা যদি একবারে গিলে খাওয়াই তাহলে কিন্তু সেই খাবারটা কিন্তু বদহজম হতে পারে। ঠিক একই রকমভাবে অনেক পড়াশোনার জিনিস যদি অনেক আমরা শিক্ষার্থীকে দিয়ে দিই সে কিন্তু গুলিয়ে ফেলবে। সেজন্য প্রত্যেকটি বিষয় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অংশে ভাগ করে তাদের যদি আমরা শেখাই বোঝাই তাহলে কিন্তু প্রত্যেকটি ভাগ তাদের কিন্তু বুঝতে সুবিধা হবে এবং সেখানে শিখনটাও কিন্তু তার ভালো হবে। শিখন ভালো হওয়া মানে সফলতা ভালো পাওয়া, ভালো শিখতে পেরেছে। আর 2 নাম্বার কি বলছে, দ্রুত ফিডব্যাক সরবরাহ করার ব্যবস্থা থাকে এখানে। ছোট ছোট অংশে ভাগ করে ছোট ছোটোভাবে পড়াচ্ছি, পড়িয়ে ফিডব্যাক নিচ্ছি সে শিখেছে কিনা, ছোট অংশটা শিখেছে কিনা। যদি সেই ছোট অংশটি শিখে যায় তাহলে পরে ছোট অংশে চলে যাব, তাহলে এই কাজটি ভালো হবে।
8 নম্বর কি বলছে? শাস্তির নীতি পরিত্যাগ করা। একটু আগেই বলছিলাম, শাস্তির ভয়ে শিক্ষার্থীরা পাঠ মুখস্থ করতে পারে কিন্তু তাদের স্থায়ী শিখন হয় না, কারণ শাস্তি শক্তিদায়ক উদ্দীপক নয়। তাই সক্রিয় অনুবর্তনের নীতি অনুযায়ী শিক্ষক মহাশয়কে এমন শক্তিদায়ক উদ্দীপকের ব্যবস্থা করতে হবে যাতে শিক্ষার্থীদের সঠিক আচরণ সম্পাদনের সম্ভাবনা বৃদ্ধি পায় ও শিখন স্থায়ী হয়। শাস্তির ভয় অনেক সময় সে অসৎ উপায় অবলম্বন করেও তার পড়াটা দেখাবে যে না স্যার বা ম্যাডাম আমি পড়াশোনাটা করেছি বা অঙ্কটা করেছি, দেখে দেখে করে নিয়ে এসে আমাকে দেখালো স্যার এই অঙ্কটি আমি করেছি। তাহলে এটা কিন্তু শাস্তির ভয় থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু স্টুডেন্টরা কিন্তু এই ধরনের আচরণ করে। সেই জন্য শাস্তির ভয় তাদের কিন্তু দেখানো যাবে না, অন্য কিছু বিষয় অবলম্বন করে তাদের শেখাতে হবে। 9 নাম্বার, সু অভ্যাস গঠন করতে। শিশুর অভ্যাস সংশোধন, সু অভ্যাস গঠন করতে অপারেন্ট কৌশল অনুসরণ করা হয়। একটু আগে বলছিলাম যে যেসব দুষ্টু বাচ্চা আছে তাদেরকে আমরা বলবো যে চকলেট দেবো তাহলে চুপচাপ থাকতে হবে, এই হবে সেই হবে, তাহলে প্রাইজ দেবো, এই দেবো সেই দেবো, যেটা বলছিলাম। তাহলে এইভাবে আমরা কি করব, বাচ্চাদের মধ্যে কিন্তু সুঅভ্যাস গঠন করতে পারব। তাহলে এখানে কি বলেছে, শিশুর অভ্যাস সংশোধন, সুঅভ্যাস গঠন করতে অপারেন্ট কৌশল অনুসরণ করা হয়। যেমন শিক্ষার্থীর প্রতিটি ভালো কাজের জন্য তাকে পুরস্কার করা, যাতে সে কোনো কাজ করতে আগ্রহী হয়। খালি পুরস্কার মানে কিছু কলম দিলাম, খাতা বই খাতা তা নয়, তাকে অনেকে আবার বাহবাও পেতে ভালোবাসে, যেটা বললাম গুড, ভালো করেছো, আরও ভালো করতে হবে, এই সবভাবে তাদের পুরস্কৃত করতে হবে। শুধু কিছু দেওয়ার মাধ্যমেই নয়, বাক্যের মাধ্যমেও কিন্তু তাদের কিন্তু পুরস্কৃত করতে হবে সবসময়, অনুপ্রাণিত করতে হবে, পুরস্কৃত করতে হবে। 10 নম্বর, সক্রিয়তা। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ততা শিক্ষার্থীদের মধ্যে সক্রিয়তা আনে। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ততা না থাকলে তাদের শিখন স্থায়ী হয় না। তাই শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষের পরিবেশ এমনভাবে তৈরি করবেন যাতে শিক্ষার্থীদের মধ্যে সক্রিয়তা স্বতঃস্ফূর্তভাবে আসে এবং তারা ভালোবেসে যাতে শেখে আনন্দ সহকারে। সেই জন্য তাদের সঙ্গে, স্টুডেন্টদের সঙ্গে ভালো করে মেলামেশা করতে হবে, মিশতে হবে। তাদের সঙ্গে শুধু পড়িয়ে গেলাম পড়িয়ে গেলাম তাও হবে না, মাঝে মাঝে গল্প করতে হবে। তাদের আকর্ষণ বৃদ্ধির জন্য বিভিন্ন বিষয় কিন্তু তাদের কাছে উপস্থাপন করতে হবে, তাহলেই কিন্তু শিক্ষার্থীদের শিখনটি কিন্তু ভালো হবে। এই ছিল আমাদের আজকে আলোচনা। আশা রাখছি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আলোচনাগুলো কেমন লাগছে, এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।